যদি ভোট বিভ্রান্তি হয়, তাহলে সেটার দায় কে? সেটার দায়িত্ব তো এমএলএ কে নিতে হবে, আমার এমএলএ হামিদুর রহমান সাহেবকে নিতে হবে। যদি আমার এখানকার কিছু ভোট এদিক ওদিক হয়, আমি অঞ্চল প্রেসিডেন্ট, যতদিন পর্যন্ত আব্দুলের নিয়ে মাথা ঘামাইনি, লোকসভা ভোটটা আমরা বের করে দেখাই দিলাম। এখন আবার নির্বাচন 2026 আমাদের বিধানসভা, এই ভোটে যদি আমাদের ভোট যদি গড়বড় হয়, এদিক ওদিক হয়, সেটার দায় আমাদের বিধায়ক হেমেদুর রহমান সাহেব হবে।
কে আঙুল দেখালো না দিল, কাণ্ডজ্ঞান থাকলে দেখাতো না, আখের নাই, কাণ্ডজ্ঞান নাই, তার জন্য করছে। কার ইন্ধন আছে, কি আছে, ওটা কে কি করছে করুক, আমাদের সংগঠনের কাজ করে যেতে হবে, বাস। কে বলবে এক ভাগে, তারপরে তো এক ভাগে ওদের কাছে ছিল, এখন কেন সবাই চলে আসছে? ওদের কৃতিত্ব দেখে 19 জন মেম্বার চলে এসছে। আমি আনতে গেছিলাম এই গাড়ি নিয়ে, ওরা আগে চরিত্রগুলো ঠিক করুক, দেখবেন যে সব লোক ওদেরকেই চাইবে। জোর করে কাউকে রাখা যাবে না, মারডাং দিয়ে রাখা যাবে না। সব ওকেও দায় নিতে হবে না, আমাকেও দায় নিতে হবে না। সব ভোটাররা হচ্ছে মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি।